দেখবেন এরা এখানে কাজ নেই, যে কাজের দাবিতে লড়াই, অন্যান্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। মুর্শিদাবাদ জেলা একটা অন্যতম জেলা, যেখানে তারপরে দিনাজপুর, দুই দিনাজপুর, মালদা, দক্ষিণের জেলাগুলো, উত্তরবঙ্গের জেলাগুলো, তাদেরকে ভাষার নামে, ধর্মের নামে তাদের উপর জুলুম হচ্ছে। মিথ্যা অপবাদ দিয়ে বাংলাদেশি সাজিয়ে আমাদের জেলার, আমাদের রাজ্যের মানুষকে সমস্ত ডকুমেন্ট দেখানো সত্ত্বেও তাদেরকে কোথাও ডিটেনশন ক্যাম্প করে আটকে রাখছে উড়িষ্যার মতো জায়গায়। আর আহমেদাবাদ থেকে উড়িষ্যা পর্যন্ত, মহারাষ্ট্র, দিল্লি থেকে লোকজনকে পাঠিয়ে দিচ্ছে, বাংলাদেশের মধ্যে পুশ করে দিচ্ছে। এই ধরনের ঘটনা হলে সাধারণত আমাদের দিল্লিতে যে রেসিডেন্ট কমিশন আছে সে তৎপর হয়, গোটা দেশের এই সমস্ত তথ্যগুলোকে এক জায়গায় নিয়ে হোম মিনিস্ট্রির সঙ্গে সেটা নিয়ে তাদেরকে করতে হয়। তাছাড়া সাংসদ যারা থাকেন তাদের একটা ভূমিকা থাকে, যেখানে ঘটনা ঘটছে সেখানে তাদেরকে পৌঁছাতে হয়। আগে অতীতে যতবার হয়েছে বামফ্রন্টের আমলে, বামপন্থী সাংসদ ছিল, তখন আমরা নিজেরা গেছি মহারাষ্ট্রে, হরিয়ানায়, কর্ণাটকায়, রাজস্থানে। কিন্তু এখন দেখা যাবে কোনো সাংসদের কোনো দেখা নেই যখন মানুষ আক্রান্ত। উল্টে একটা প্রদেশের সঙ্গে একটা প্রদেশের মানুষের বিরোধ চাগানোর চেষ্টা করছে বিজেপি, তৃণমূল, যেমন ওড়িয়া বাঙালি বলে বিরোধটা তৈরি করার চেষ্টা করছে। আর কেন্দ্র সরকারের দায়িত্ব, সংবিধানের তালিকা আছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং যৌথ তালিকা। তাতে কেন্দ্র সরকারের নির্দিষ্টভাবে বলা আছে ইউনিয়ন টেরিটরি লিস্টে যে দেশের আভ্যন্তরীণ যারা পরিযায়ী হবে, এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবে, সেখানে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব হচ্ছে তাদের নিরাপত্তা এবং তাদের কল্যাণ দেখা। তাহলে কেন্দ্র সরকার এখানে, বিজেপি কেন্দ্র সরকার ডাহা ফেল করেছে। তারা বিভিন্ন রাজ্যে, উত্তর পূর্ব ভারত থেকে, পশ্চিম ভারত থেকে দক্ষিণ ভারতে এবং আমাদের প্রতিবেশী রাজ্যগুলোতে যখন অন্য রাজ্যের মানুষকে, বিশেষত পশ্চিমবঙ্গের মানুষকে Bangla ভাষা দেখে তাদের উপর আক্রমণ করা হচ্ছে, তখন কেন্দ্র সরকার তাতে অংশীদার হচ্ছে, সেন্ট্রাল এজেন্সিগুলো অংশীদার হচ্ছে। আমরা অবিলম্বে এটা বন্ধ করতে চেয়েছি, নাহলে আমাদের এই ভুক্তভোগী মানুষের কাছে আমরা যাচ্ছি। আজকেও দিল্লিতে আমাদের পার্টির নেতৃত্ব ডেলিগেশন যে সমস্ত বস্তিতে বুলডোজার লাগিয়ে বস্তি ছেড়ে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে বা বাংলাদেশি বলে তকমা দিয়ে তাকে তাড়ানোর চেষ্টা করা হচ্ছে, সেখানে আমাদের প্রতিনিধি মণ্ডল এই আগামী আজকে গেছে এবং আজকাল পরশু তিন দিন যাবে এবং সেখানে সেই জেলাগুলোতে যে তথ্যগুলো পাবে, আমরা ক্রমাগত তাই করছি, উড়িষ্যা ক্ষেত্রে তাই করেছি। এখানে গ্রামের মানুষের সঙ্গে তাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে এবং পুলিশকে এখানকার দেওয়া হচ্ছে। প্রত্যেক জেলায় একটা লেবার ওয়েলফেয়ার অফিসারের দায়িত্ব হচ্ছে একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে এই জেলা থেকে যারা যাচ্ছে, কোথায় যাচ্ছে কাজ করতে, তার তথ্য রাখা এবং তাদের ওয়েলবিং দেখা, সেখানে করা হচ্ছে না। এবং যারা যাচ্ছে, যেভাবে যাচ্ছে সেটা ব্যাপারে কোনো তথ্য রাখা হচ্ছে না, সেটা রাখার দরকার আছে। মালদা ইতিমধ্যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে সংগঠিত করে তাদের পরিবারদের নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে, মুর্শিদাবাদে তাই হবে, বিভিন্ন জেলায় আমরা তাই। আরে বাংলাদেশি বা অন্য দেশের লোক যদি থাকে তাকে একটু চেষ্টা করো, তুমি আটকাও, তা শনাক্ত করো। কিন্তু ঠিক আজকে সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছে, সুপ্রিম কোর্ট এই প্রশ্ন করেছে, ঠিক ভোটের আগে নভেম্বরে ভোট আছে, এখন তুমি ভোটার লিস্টের কথা বলছো কেন? এবং ওটা জালিয়াতি। জালিয়াতি এই জন্যই হচ্ছে, ইলেকশন কমিশন স্টেট ইলেকট্রাল অফিসারকে দিয়ে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত বিহারে যেটা এসএসআর বলে, স্পেশাল সামারি রিভিশন, সেটা করেছে। সামারি রিভিশন হচ্ছে প্রত্যেক ভোটের আগে হয়, এবং দু হাজার তিনের পর থেকে প্রত্যেক বছর এখন সামারি রিভিশন হয়েছে। আর এই বছর চব্বিশে জুনে হঠাৎ করে বলল যে সব গোলমাল হয়, নতুন করে করতে হবে। অর্থাৎ গোটা নির্বাচনী প্রক্রিয়াটাকে হেঁটে দিচ্ছে, নিজের তৈরি ভোটার লিস্টকে মানছে না, নিজের দেওয়া এপিক কার্ড আধার কার্ডকে মানছে না। আর যে মানুষরা বরঞ্চ গত কিছুদিন ধরে কমপ্লেন করেছে গিয়ে যে মৃত ভোটারের নাম সরিয়ে দাও, এখন সেই মানুষকে বলছে যে তুমি জ্যান্ত আছো, বেঁচে আছো কিনা সেটা প্রমাণ করো, তুমি তুমি কিনা প্রমাণ করো, তুমি এখানে থাকো পার্মানেন্ট সেটা প্রমাণ করো, তুমি ভারতীয় নাগরিক কিনা প্রমাণ করো। এটা ভোটার লিস্ট করার সময় এই কাজটা করার কথা নয়, এটা ব্যাকডোরে এনআরসি করছে। আর এটা নিয়ে তোমরা এখন বলবে Mamata Banerjee চিৎকার চেঁচামেচি করছেন। আচ্ছা দেখবে উত্তম রাজবংশীকে চিঠি দিয়েছে রাজ্যের পুলিশ, Mamata Banerjee পুলিশ মন্ত্রী, ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশে আসামের করিমপুরের ওই ফরেন ট্রাইব্যুনালসের রেফারেন্স দিয়ে তাদের নোটিশ দিয়েছে। আর পুলিশ মন্ত্রী জানেন না, এখন ছ মাস পরে এখন যেই সব বিরোধীরা মিলে চিৎকার করছে বিহার ইলেকশনের পরে ভোটার লিস্টে নিয়ে, তখন উনি এটাকে জুড়েছেন। পরিযায়ী শ্রমিকরা লাগাতার হেনস্থার শিকার হচ্ছে, রাজ্য সরকার কোথাও কোনো প্রতিনিধি পাঠায়নি এবং তার রেসিডেন্ট কমিশনারকে সচল করেনি, তার তৃণমূল তার এমপিদেরও পাঠায়নি কোথাও। এখন হইচই করছেন, পাঠাচ্ছেন। এটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে মূল জায়গা থেকে বিষয়টাকে সরে দেওয়ার জন্য। তিনি এখন বিজেপির কাছে প্রতিদিন বলতে চাইছেন মোর নাম এই বলে খ্যাত হোক।
আচ্ছা, যেখানে ধর্ষণ
ধর্ষণ করছে ল কলেজে, বিভিন্ন কলেজে, যেখানে সেখানে পুলিশ কিছু করে। অথচ এই মেদিনীপুর কলেজে যখন অভয়াকাণ্ডের পরে মেয়েরা প্রতিবাদ করছিল, সেখানে পুলিশ গিয়ে তাকে বেইজ্জত করেছিল। পুলিশ তো তৃণমূলের উর্দি করার শয়তান, শয়তান শব্দটা বলছি, উর্দি করা শয়তান তৃণমূলের, সব পুলিশ না। বংশীহারিতে যে মাঝেকে চড় মেরেছে, আমরা হাইকোর্টে তাকে টানব। গতকালে মিছিল করে গেছে ওখানে আমাদের লোকজন, এবং এসপিকে বলেছে ওকে ক্লোজ করুন। এরকম কয়েকজন অফিসার নিজেকে খুব তোমার গিয়ে হলিয়দ্দান দাও বা রাজা যতগণ পরিষদগণ বলে তার শতগুণ, এভাবে প্রমাণ করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়। এবং এসএফআই এর ওই জেলা নেতৃত্বকে এর আগে অভয়াকাণ্ডের সময়ও লালবাজারে বারবার ঢুকিয়েছে, কিচ্ছু করতে পারে, বরঞ্চ উল্টে সব নোটিশ প্রত্যাহার করতে হয়েছে। আমরা আইনের পক্ষে আছি, আর যারা আইনের রক্ষক তারা আইন ভাঙছে। পুলিশকে কে বলেছে গিয়ে ঝান্ডা খুলতে? কোন আইনে তুলেছে? পুলিশকে কে বলেছে চড় মারতে? পুলিশকে কে বলেছে আশি বছরের মহিলাকে ধাক্কা দিতে? পুলিশকে কে বলেছে মেয়েদেরকে মলেস্ট করতে? Mamata Banerjee. দাঙ্গাবাজদের সময় পুলিশকে দেখা যায় না, ধর্ষকদের ধরার সময় পুলিশকে দেখা যায় না। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালে থ্রেট কালচার চলছে, যেখানে দাঁড়িয়ে লুটতরাজ হচ্ছে, তোলাবাজি হচ্ছে, মেয়েদেরকে নিয়ে মোচ্ছব করছে, ছাত্রীদের সম্মান লুট করছে, মদের আখড়া বসেছে, সেখানে পুলিশ কি করে? আজকে দেখেছি এখন এই ভিডিও ক্যামেরা নিয়ে তোমাদের পোর্টাল নিউজ, বিজেপি নেত্রী আর তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি নেতা, সারাদিন যখন ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, বামপন্থী কর্মীরা গোটা দেশে লড়াই করছে কাজের দাবিতে, মানুষের স্বার্থে, পুলিশ সেখানে তাদেরকে হেনস্থা করছে, গ্রেপ্তার করছে। অবশ্য তাদের মুখে গু লেপে দিয়ে সব কটা কোর্ট তাদেরকে সব জায়গায় ছাড় দিয়ে ছেড়েছে, কাউকে বন্দি রাখতে পারেনি। আর অন্যদিকে নির্বাচিত জনপ্রতিনিধি বিজেপির সভাপতিত্রী মহিলা মোর্চা, হিন্দিতে বলে রঙ্গেলি বা নানা, মদের আসর বসেছিল প্রকাশ্য রাস্তায়। কদিন আগে একটা ভিডিও ছিল না, প্রকাশ্য রাস্তায় যৌনতা দেখাচ্ছিল বিজেপি নেতাদের। তাহলে পশ্চিমবঙ্গটা কখন হতো? ক্রান্তিতে যা হয়েছে, কোথায় পুলিশ? তোমাদের মতো একজন ছোকরা, সে হচ্ছে তোমার গিয়ে এরকম ছোকরা, এই জন্য বললাম যে অল্প বয়সী, সে হচ্ছে তোমার গিয়ে ক্যামেরা নিয়ে আর তাকে চেস করছে, পুলিশ কেস করেছে সুমোটো করা যায় প্রকাশ্য মদ্যপান রাত মাঝরাতে মহিলাকে নিয়ে? এটা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের রাতের কারবার। আর দিনের দুপুরে যখন আমরা লড়াই করছি তখন পুলিশ হচ্ছে, আর রাতে যখন চুরি, চুরি, ধর্ষণ, খুন, রংরেলি হচ্ছে তখন পুলিশ নিশ্চয়। নতুন প্রশংসা দিল্লি থেকে কি দরকার? মোদি যখন কলকাতায় এসছে দু হাজার চোদ্দোর আগে থেকে দু হাজার আঠেরো পর্যন্ত Mamata Banerjee প্রশংসা করেনি, বিজেপির নেতারা প্রশংসা করেনি, বিজেপির মন্ত্রীরা যতবার এসছে তারা প্রশংসা করেনি দু হাজার এগারো থেকে, তো করবেই। এ তো এক একটা স্যালাড খাও, তাতে দেখবে গাজরও থাকে, মূলোও থাকে, পেঁয়াজও থাকে, হ্যাঁ আলাদা হতে পারে, কিন্তু তারপর সবটা মিলিয়ে হয় তো। সেরকম বিজেপিও আছে, তৃণমূলও আছে, একই একই বাড়ি। তৃণমূল সব দক্ষিণপন্থীরাই স্বাধীনতা সংগ্রামীদেরকে খারাপ মনে করে।
সন্ত্রাসবাদী মনে করে। এর আগে বিজেপিরও পাঠ্যপুস্তকে বিভিন্ন রাজ্যে এইভাবে সন্ত্রাসবাদী এবং ওদের ডকুমেন্টারি বলা হয়েছে, ওরা তাই বলে এসছে। আর এখানে এখন এগুলো হচ্ছে সব খেলতামাশা। মেদিনীপুর হচ্ছে স্বাধীনতা আন্দোলনের একটা পীঠস্থান, সেখানে একটা বিশ্ববিদ্যালয় বিদ্যাসাগরের নামে, সেখানে কত অপদার্থ পরীক্ষক নিযুক্ত হয়েছে মমতার আমলে, এটা বোঝা যাচ্ছে।